অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের স্বার্থে চার দফা দাবিতে সোচ্চার হয়েছে ত্রিপুরা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা ইউনিয়ন সহ আরও তিনটি সংগঠন। হাইকোর্টের নির্দেশ মতো অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের গ্র্যাচুইটি প্রদান, চাকরির বয়সসীমা পঁয়ষট্টি বছর করা, মজুরি বৃদ্ধি ও ছাঁটাইকৃতদের পুনর্বহাল করার দাবি তুলে এরা। শনিবার ত্রিপুরা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা ইউনিয়ন সিআইটিইউ, ভারতীয় টেক, সারা ভারত শ্রমজীবী মহিলা সমন্বয় কমিটি এবং সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি যৌথভাবে সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দফতরের অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করে। এদিন রাধানগর মোটর স্ট্যান্ডে জমায়েত হয়ে তারা একটি মিছিল করে এই ডেপুটেশন প্রদান করে। এই কর্মসূচিতে দেখা যায় সিটুর রাজ্য সভাপতি মানিক দে, নারী সমিতির রাজ্য সম্পাদিকা রমা দাস, পাঞ্চালী দে, তপন দাস সহ অন্যান্যরা। প্রসঙ্গত, অঙ্গনওয়াড়ি কর্মীরা দীর্ঘদিন ধরেই বিভিন্ন দাবিতে সোচ্চার রয়েছেন। কোনো সরকারই তাদের দাবির পূরণ করছে না।
তো আমরা গণ ডেপুটেশন, এটা উনিশশো বাহাত্তর সালে গ্র্যাচুইটি অ্যাক্ট পাস হয়েছে। সরকারি, আধা সরকারি, বেসরকারি সমস্ত ক্ষেত্রে গ্র্যাচুইটি পাওয়ার অধিকার সবার আছে, এমনকি আপনাদের সাংবাদিক, আপনাদের গ্র্যাচুইটি পাওয়ার অধিকার আছে। এটা কারোর দান দক্ষিণা না, এটা আইন। এই নিয়ে সুপ্রিম কোর্ট একটা মামলা হয়, সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দেয় অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পারদেরকে গ্র্যাচুইটি দিতে হবে। ভারতবর্ষে অনেক সরকার দিয়ে দিয়েছে, আমাদের রাজ্য সরকারের কোনো টনক নড়ছে না এবং তারা গ্র্যাচুইটি দিচ্ছেন না। হাইকোর্টে আরেকটা মামলা করেছে কয়েকজন যে আমরা গ্র্যাচুইটি পাইনি। হাইকোর্ট নির্দেশ দিয়ে দিয়েছে যেই ডেটে তারা মামলা করেছে সেই ডেট থেকে উইথ ইন্টারেস্ট সুদ সমেত তাদের টাকা যাতে দিয়ে দেওয়া হয়। তারপরে এখনো এই টাকা দেয়নি। আমরা বলছি গ্র্যাচুইটির টাকা দিতে হবে, এই দাবিতে যাবে আজকে দরখাস্ত দাখিল করবে তারা যে আমাদের গ্র্যাচুইটির টাকা দাও, এই একটা দাবি।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.